চলো যাই, চলে যাই দূর বহুদূর, সে গাঁয়ে যাব আমরা যে গ্রামটা আর একটু দূর। আজকে সুপ্রভাতে ভোর ৫টায় ভোরের তারা চ্যানেলের এই প্রতিবেদনে আমি সঞ্জয় দেব রওনা দেব গোঘাটের একটি গ্রাম, অর্থাৎ হুগলি জেলার একেবারে পশ্চিমাংশের শেষের গ্রাম। সেই গ্রামে জানা অজানা কিছু আছে এবং তার সন্ধানে আজকে আমাদের রওনা। চলুন, সামন্তখন্ড গ্রাম। গ্রাম গ্রাম আর গ্রাম, মাটির গ্রাম, মানুষের গ্রাম, মায়ের গ্রাম। কি অপরূপ সুন্দর শোভা। গ্রামের উত্তর তথা শেষ প্রান্ত, অর্থাৎ সিহাস রাধামাধবপুর দিক থেকে যেখানে ক্যানেল সূচিত হয়েছে, সেখান থেকে নূতন ঢালাই রাস্তা ধরে গ্রামের ভেতরে প্রবেশ করলাম। দক্ষিণ মুখে যাচ্ছি বাইক নিয়ে। পশ্চিম দিকের আকাশটা তখন কমলা রঙের আকার ধারণ করেছে, কারণ সূর্যি মামা আর কিছুক্ষণের মধ্যেই পাটে যাবে। কি অপরূপ সুন্দর দৃশ্য! আঁকি বাঁকি রাস্তা বেঁকে গ্রামে চলেছে। ডান দিক দিয়ে চলে গেল কোতুলপুর যাওয়ার রাস্তা, আর বাম দিকে চলে এলাম সামন্তখন্ড গ্রামের ভেতর, অর্থাৎ অন্দরে। কি অপরূপ সুন্দর শোভা! রাস্তার পাশে কুকুর যাচ্ছে, হাঁস ঘুরছে, মুরগি ঘুরছে, কচি কাচারা যাচ্ছে, আপাল বৃদ্ধ বনিতা সব রকম মানুষের আনাগোনা বেড়েছে। গ্রামের রাস্তা বলে কথা। ডান দিকের রাস্তাটা ছেড়ে দিলাম। এই রাস্তাটা কোল্ড স্টোরেজ মোড়ে গিয়ে উঠছে। সোজা পূর্বমুখী যাচ্ছি তো যাচ্ছি, মাঝে মধ্যেই মাথার উপরে রাজনৈতিক দলের কিছু পতাকা দেখা যাচ্ছে। কি হয়েছে? চ্যানেলটা তো অরাজনৈতিক। বরুল মা তারা মাতৃ আশ্রম পরিচালিত সঞ্জয় দেবের ভোরের তারা চ্যানেল। কিছুদিন আগে সুবীর আমাদেরকে জানিয়েছিল, দাদা ভাই, আমাদের সামন্তখন্ড গ্রামটা একদিন ভোরের তারা চ্যানেল কভার করুক। হ্যাঁ, সুবীরের আমন্ত্রণেই আজ আমি সঞ্জয় দেব ভাই ভৈরবকে নিয়ে বাইক চালাতে চালাতে ক্যামেরা বন্দি করে যাচ্ছি। আশেপাশের এলাকার মানুষজন দাঁড়িয়ে আমাদের দেখছে। কেউ ভাবছে বোধহয় কিছু সার্ভে হচ্ছে, কেউ আবার ভাবছে এদের বোধহয় কাজকর্ম নাই। সত্যি কাজ নাই তো কি হয়েছে, খই তো ভাজতে হবে। রাস্তার পাশে মা বোনেরা পরম সুখে গল্প করছে, সখী আজকে কি রান্না করেছিস, কালকে কখন বোনের বাড়ি যাবি, ইত্যাদি ইত্যাদি গল্প গল্প করতে করতে গ্রামের মাঝ প্রান্তে এসে হাজির হয়েছি। হ্যাঁ, রাস্তার দুপাশে কিছুক্ষণ আগেই একটু বৃষ্টি হয়েছে, ছিটে ফোঁটা বৃষ্টি। একটি বড় আস্ত পাকা বাড়ি আছে, আজও রং হয়নি, প্রায় 2 দশক আগে প্লাস্টার হয়েছে। পাশে আছে খড়ের গাদা, গবাদি পশু, ছোট বড় নানান মাপের বাড়ি, মাটির বাড়ি, পাকা বাড়ি এবং অনেক রকমের শান্তপ্রিয় মানুষের বাস। গোঘাটের হুগলির অর্থাৎ শেষ প্রান্তের বেঙ্গাই অঞ্চলের এই গ্রামে এই ঢালাই রাস্তাটি আগে মোড়াম ছিল, একটু আধটু গর্ত ছিল, যার জন্যে রাস্তায় যেতে দেরি হতো। বর্তমানে রাস্তাটি কংক্রিট ঢালাই হয়েছে কিছুদিন আগেই। আর নূতন ঢালাই রাস্তা ধরেই আমরা ক্যামেরা চালাতে চালাতে একেবারে সামন্তখণ্ড হরেন্দ্র কৃষ্ণ রায় উচ্চ বিদ্যালয় সন্নিকটে হাজির হলাম। বাম দিকে যে রাস্তাটা চলে গেল ওটাও কিন্তু ক্যানেল ক্রস করবে, অর্থাৎ আগাই এবং গোঠাই গ্রাম হয়ে সেনাইয়ের দিকে চলে যাচ্ছে। আমরা হরেন্দ্র কৃষ্ণ রায় উচ্চ বিদ্যালয় পার করে সামনেই খাটুল বাজারে প্রবেশ করব। যেই খাটুল বাজারের ওপর দিয়ে বয়ে গেছে অহল্যাবাই রোড। এই অহল্যাবাই রোড ধরেই আমরা বাম দিকে যেতে পারি আরামবাগ, কলকাতা এবং ডান দিকে যেতে পারি কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া। আজকের ভিডিও ভোরের তারা চ্যানেলে আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর একটি কথা আপনাদের বলবো, প্রতিদিন ভোর 5টায় বরুল মা তারা মাতৃ আশ্রম থেকে পরিচালিত সঞ্জয় দেবের এই ভিডিওতে আপনারা কমেন্ট করে জানান আপনারা কোন গ্রামের ভিডিও এরপর দেখতে চাইছেন। কথা দিলাম আপনাদের গ্রামে পৌঁছে যাব, আপনাদের গ্রামের রাস্তাঘাট পথের দৃশ্য তুলে ধরব অরাজনৈতিকভাবে। আজকের পোস্ট এখানে শেষ হলো। সবাই আমাদের সাথে থাকবেন। নূতন দর্শক বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই সেই অহল্যাবাই রোড এসে পৌঁছে গেলাম। ধন্যবাদ।